জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023 সালের ডিগ্রি পাস কোর্স দ্বিতীয় বর্ষের পরীক্ষা সংক্রান্ত একটা জরুরি নোটিশ প্রকাশ করা হয়েছে। এই ভিডিওতে সেই নোটিশটি শেয়ার করব। আপনাদের পরীক্ষার প্রবেশপত্র কখন থেকে দেওয়া শুরু হবে বা পরীক্ষার সময় পরিবর্তন হবে কিনা, পরীক্ষা পিছিয়ে যাবে কিনা, এরকম নানান প্রশ্ন আপনাদের রয়েছে। চলুন আজকের ভিডিওতে এই নিয়ে বিস্তারিত আলোচনা করি। শুরু করা যাক। আপনারা দেখতে পাচ্ছেন আজকে 28 মে এই নোটিশটা প্রকাশ করেছে। আমি এখান থেকে ডাউনলোড করে নিচ্ছি। নোটিশটির প্রথমেই বলা হচ্ছে 2023 সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার সাদা উত্তরপত্র ও আনুষঙ্গিক সামগ্রী বিতরণ সংক্রান্ত বিজ্ঞপ্তি। অর্থাৎ এখানে যে আঞ্চলিক কেন্দ্রগুলো রয়েছে এখান থেকে প্রত্যেকটা কলেজকে বা কলেজের যারা দায়িত্বে থাকবেন তাদেরকে এই আঞ্চলিক কেন্দ্রগুলো থেকে সাদা উত্তরপত্র এবং আনুষঙ্গিক যে মালামাল রয়েছে এগুলো নিয়ে আসতে হবে। এখানে ডেটগুলো দেওয়া আছে। যাই হোক, এটা আসলে শিক্ষার্থীদের জন্য জরুরি নোটিশ না, তবে আপনাদের পরীক্ষার জন্য জাতীয় বিশ্ববিদ্যালয়ে যে প্রস্তুতিটা নিচ্ছে সেটির কিন্তু একটা অংশ বিশেষ এটা। আর আপনাদের পরীক্ষার প্রবেশপত্রটা কখন থেকে বিতরণ শুরু হবে? প্রবেশপত্র পরীক্ষা শুরুর 10 দিন পূর্ব থেকে বিতরণ শুরু হয়। সেই হিসাবে পরীক্ষা 23 জুন থেকে শুরু, তার মানে প্রবেশপত্র 13 অথবা 14 জুন থেকে বিতরণ শুরু হবে। আপনার কলেজ থেকে নিয়ে আসতে হবে এবং প্রবেশপত্র নেওয়ার জন্য আপনার রেজিস্ট্রেশন কার্ডটা অবশ্যই সাথে নিয়ে যেতে হবে। এবার আসছে পরীক্ষার যে সময়সূচি, ওইটা পরিবর্তন হওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা। দেখুন, পরীক্ষার যে রুটিনটা এটা কিন্তু অনেক আগেই প্রকাশ করেছে। যদি রুটিনের কোনো জায়গায় পরিবর্তন আনা হতো বা আনার যদি চেষ্টা করা হতো তাহলে আগে থেকেই আপনাদেরকে কিন্তু জানিয়ে দেওয়া হতো। ইতিমধ্যে হয়তো পরীক্ষার সময়সূচিতে পরিবর্তন আসতো। যেহেতু অনেকটাই ভাবনা চিন্তা করেই পরীক্ষার রুটিনটা দিয়েছে, যার কারণে পরিবর্তন হওয়ার কোনো সম্ভাবনাই নেই। পরীক্ষা পিছিয়ে যাবে এরকম কোনো বিষয়ও নেই। হ্যাঁ, এটা হতে পারে প্রাকৃতিক দুর্যোগ দেখা দিলে দু একটা পরীক্ষা হয়তো পরিবর্তন হলেও হতে পারে। এজন্য যখন আমি এই সংক্রান্ত কোনো আপডেট পাবো অবশ্যই আপনাদেরকে জানাবো। যদি রুটিন পরিবর্তন হয় আপনারা আগে থেকেই জানতে পারবেন। সো পরীক্ষার প্রস্তুতি হিসাবে যে রুটিনটা দেওয়া হয়েছে ওইটাই ফাইনাল রুটিন এখনও পর্যন্ত। আর যদি নতুন রুটিন আসে সেটি আপনাদেরকে দেখাবো বা শেয়ার করে দিব। এছাড়াও আপনাদের পরীক্ষার জন্য যে প্রস্তুতি সেটি কিন্তু নিতে হবে। আর মাত্র আপনার কাছে সময় রয়েছে 26 দিন। এই 26 দিনের মধ্যে, সরি 25টা দিন রয়েছে, এই 25 দিনের মধ্যে পূর্ণ প্রস্তুতি নিয়ে নিতে হবে। ইতিমধ্যে কিন্তু সবগুলো বিএ বিএসএস কোর্সের সবগুলো সাবজেক্টের সাজেশন প্রস্তুত হয়ে গেছে। আপনারা এসে কালেক্ট করে নেন আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে সেখানে গিয়ে। আর বিবিএস কোর্সের সাজেশানগুলো রেডি হয়ে যাবে আগামী 2-1 দিনের মধ্যেই, দিয়ে দিব সবগুলো সাবজেক্টের সাজেশান। সো আপনারা সেগুলো কালেক্ট করে নেবেন। ওকে, তো এই ছিল আজকের মতো ভিডিও। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।